ঈশ্বর আমাদেরকে তিনি পরিষ্কারভাবে বলছেন তার বাক্যতে, যদি আমরা সেই বাইবেল থেকে দেখি, আর সেই মথিলিখিত সুসমাচার তার 28 অধ্যায় 19 ও 20 পদে বলছে, তোমরা সমুদয় জগতে যাও, আমার সুসমাচার প্রচার করো। প্রিয় ভাই বোন, আজকে যে বিষয়টি আমি বলতে চাই যে ঈশ্বর তিনি আমাদের কাছ থেকে তিনি যেটা চান, আর সেটা হলো যেন তার সেই সুসমাচারকে পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমরা যেন ছড়িয়ে দিতে পারি, এটা ঈশ্বর আমাদের কাছ থেকে চান। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব, আমাদের প্রত্যেকের কর্তব্য যেন আমরা তার সুসমাচারকে সঠিকভাবে যেন আমরা প্রচার করি পৃথিবীর প্রান্ত পর্যন্ত। যাই হোক, প্রত্যেককে জানাই জয় যিশু। আর মহান ঈশ্বরকে প্রতিদিনের ন্যায় আবারও ধন্যবাদ জানাই যে আজকে সেই সুন্দর পবিত্র দিন আমাদের জীবনে তিনি উপহার স্বরূপ তিনি দিলেন, আমাদেরকে সুস্থ রেখেছেন। আশা করি আপনাদের প্রত্যেককে ঈশ্বর সুস্থ রেখেছেন। তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে চলুন তাহলে সেই শুরু করা যাক সেই আজকের প্রচার। আর আজকে প্রচারের জন্য যে বিষয় আমার রয়েছে, আর সেটি হলো যে সুসমাচার প্রচারের জন্য বিশেষ কোনো সময় হতে পারে কি? আর চলুন তাহলে প্রথমেই আমরা সেই বাইবেল থেকে দেখে নিই দ্বিতীয় করিন্থীয় তার 6 অধ্যায় 1 ও 2 পদ। চলুন তাহলে পাঠ করা যাক। আর সেইখানে এইরূপ লেখা রয়েছে, আর তাহার সঙ্গে কার্য করিতে করিতে আমরা নিবেদনও করিতেছি, তোমরা ঈশ্বরের অনুগ্রহ বৃথা গ্রহণ করিও না, কেননা তিনি কহেন, আমি প্রসন্নতার সময়ে তোমার প্রার্থনা শুনিলাম এবং পরিত্রাণের দিবসে তোমার সাহায্য করিলাম। প্রিয় ভাই বোন, সেই সুসমাচার প্রচারের জন্য বিশেষ কোনো সময় হতে পারে কি? এবং ঈশ্বরের সেই বাক্য অর্থাৎ বাইবেল আমাদের কি সেইভাবেই কি শিক্ষা দেয়? চলুন তাহলে আজকে আমরা তা শেখার চেষ্টা করি। আমরা সেই সময়ের উপর বিশেষ রেখাপাত করব না, কিন্তু আমাদের পরিচালনা এই সুসমাচার প্রচার এর দ্বারা হবে। সুসমাচারের প্রসারের জন্য বিশেষ কোনো সময় আছে কি না আমরা তা শেখার চেষ্টা করি।
তাই প্রথম যে আমার বিষয়, সেই পয়েন্টটি হলো এটা বোঝার প্রয়োজন আছে যে সব কিছুরই জন্য সময় ঠিক করা আছে। চলুন তাহলে আমরা বাইবেল থেকে দেখে নিই। আর বাইবেল থেকে যদি আমরা দেখি, সেই উপদেশক তার 3 অধ্যায় 1 পদ, উপদেশক তার 3 অধ্যায় 1 পদ, সেইখানে এইরূপ বলছে, সকল বিষয়েরই সময় আছে ও আকাশের নিচে সমস্ত ব্যাপারের কাল আছে। সকল বিষয়েরই সময় আছে বলে উপদেশক পুস্তকে লেখার অর্থ হলো যে ঈশ্বর সমস্ত ঋতু অর্থাৎ গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত আগে থেকেই তিনি স্থির করেছেন। সেগুলোর আগমনের ক্ষেত্রে কিছুতেই পরিবর্তন করা যায় না। বাইবেলের সেই নতুন অনুবাদে স্বর্গের নিচে সমস্ত কিছুরই জন্য সময় নির্ধারিত করা রয়েছে বলা হয়েছে। এইখানে এই বাক্যটিতে যেটি আমরা দেখতে পাই যে সেই সময়, অর্থাৎ সময় বলতে দুটি অর্থ প্রকট করে থাকে। তার প্রথম সেই একটি অর্থ হচ্ছে যে কোনো ঘটনা ঘটার বিষয়ে বলা, যেমন কি ঘরে আগুন লাগা বা গাড়ি দুর্ঘটনা এবং অন্যান্য সেরকম ঘটনা ঘটার সময়। অন্য অর্থটি হচ্ছে ঋতু এবং কাল। প্রকৃতির স্বাভাবিক নিয়মে ঈশ্বরের দ্বারা এগুলোর সময় নির্ধারিত করা আছে এবং তার সঙ্গে তাল মিলিয়ে আমাদের চলতে হয়। যেমন ভারী বর্ষার সময়ে লাঙল চালাতে গেলে চাষ ভালো হবে না বলে আমাদের জানা উচিত। সেই জন্যই ঈশ্বরের নির্ধারিত সময় অনুযায়ী কোনো কাজ করণীয় হবে কি হবে না তা ভাগ করে নিতে হবে। যদি সেই রকম হয় তাহলে সুসমাচার প্রচার করার বিশেষ সময় হতে পারে কি না এ ভাবনাটি আসতেই পারে। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সুসমাচারের কোনো পরিবর্তন আসে না, পরিবর্তন আসার কোনো কারণই নেই। তাই আমরা জানতে পারি যে এখানে অসময় বলাটি সুসমাচারের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। সেই সঙ্গে যে কোনো বিশেষ ঘটনা ঘটার ও পরিস্থিতিকে বোঝার জন্য, জ্ঞান আরোহণ করার জন্য কাজে লাগানো যায়। দ্বিতীয় পয়েন্ট, সময়ে অসময়ে। সেই বাইবেলে যদি আমরা দেখি যে সাধু পৌল তিমথিয়কে মণ্ডলীর সেবক হওয়ার কারণে সময়ে অসময়ে লোকেরা শুনুক আর নাই বা শুনুক, বাধা দিক আর নাই বা দিক, সুসমাচার প্রচার করে যেতে আগ্রহ করলেন। নিজের জীবনের শেষ মুহূর্তের দিকে যাহারা সাধু পৌলের সেবাকে এগিয়ে নিয়ে যাবেন তাদের মধ্যে একজনের জন্য তাহার সন্দেশ ছিল। এটি যাহারা জানেন না তাদের কাছে নয়, কিন্তু সদ্য স্থাপিত মণ্ডলীদের কাছে ঈশ্বরের মূল বাক্য বলার জন্য উৎসাহ বাক্য ছিল। ভ্রান্ত ও অসুরক্ষিত শিক্ষা দেওয়া ও মেনে নেওয়া লোকদের কাছেও সাহসের সাথে প্রকৃত শিক্ষা প্রকাশ করার জন্য এবং প্রয়োজনে তিরস্কারও করবার জন্য উৎসাহ বাক্য বলে ওটি মনে হয়। সেইভাবে ভ্রান্ত ও অসুরক্ষিত শিক্ষা দেওয়া ও মেনে নেওয়া লোকদের কাছেও সাহসের সাথে প্রকৃত শিক্ষা প্রকাশ করা এবং যাহারা জানে না তাদের কাছে সুসমাচার প্রচার করা যদিও এক বিষয় নয়, তা সত্ত্বেও দুটোকেই সহজে জুড়ে নেওয়া যায় এবং আলাদা করা যায় না। মণ্ডলীর জন্যেও দুটোই জরুরি কাজ। পৌল ও তিমথিয়র সময়ে মণ্ডলীগুলো তখনও নতুন বিশ্বাসীদের মণ্ডলী ছিল। শুধু নতুন বিশ্বাসী রূপে তৈরি না করে স্থির বিশ্বাসী রূপে তৈরি করাটি তাদের এক মুখ্য কাজ ছিল। সেইভাবে বর্তমান সময়েও যাহারা জানে না তাহাদের কাছে সুসমাচার প্রচার করা ও স্থির বিশ্বাসী রূপে তৈরি করা এখনো মণ্ডলীর জন্য মুখ্য কাজ।
তাহলে সময়ে অসময়ে কার্য অনুরক্ত হও বলাতে এটা বোঝানো হচ্ছে যে সুসমাচার প্রচারের জন্য কোনো বিশেষ সময় হয় না। সুবিধে ও অসুবিধের সময়েও, বাধা ও অত্যাচারের সময়েও ধৈর্যের সাথে এবং উৎসাহের সাথে প্রচার করতে হবে। সুসমাচার প্রচারের জন্য কিন্তু শ্রোতাদের মন ও হৃদয় উন্মুক্ত থাকার বিষয়ে খেয়াল রাখতে। তৃতীয় এবং লাস্ট পয়েন্ট, সেটি হলো সুসমাচার প্রচারের সর্বশ্রেষ্ঠ সময়। যদি আমরা বাইবেল থেকে দেখি, সেই তিমথিয় তার দ্বিতীয় তিমথিয় তার 4 অধ্যায় 1 থেকে 5 পদ, সেইখানে এইরূপ বলছে, আমি ঈশ্বরের সাক্ষাতে এবং যিনি জীবিত ও মৃতগণের বিচার করিবেন সেই খ্রিস্ট যিশুর সাক্ষাতে তাহার প্রকাশ প্রাপ্তি ও তাহার রাজ্যের দোহাই দিয়া তোমাকে এই দৃঢ় আজ্ঞা দিতেছি, তুমি বাক্য প্রচার করো, সময়ে অসময়ে কার্য অনুরক্ত হও, সম্পূর্ণ সহিষ্ণুতা ও শিক্ষাদান পূর্বক অনুযোগ করো, ভর্ৎসনা করো, চেতনা দেও। কেননা এ সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কানচুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপথে যাইবে। কিন্তু তুমি সর্ববিষয়ে মিতচারী হও, দুঃখভোগ স্বীকার করো, সুসমাচার প্রচারকের কার্য করো, তোমার পরিচর্যা সম্পূর্ণ করো। আজকে প্রত্যেকের কাছে যে বিষয়টি আমি বলতে চলেছি, আর সেটা হলো যে সেই সুসমাচার প্রচারের সর্বশ্রেষ্ঠ সময়। তিমথিয়কে উৎসাহ দেবার সময় সেই সাধু পৌল সময়ে অসময়ে বাক্য প্রচার করার কথা তিনি এখানে বলছেন। এটার অর্থ বলতে যাহারা প্রভু যিশুকে জানে না তাহাদের কাছে সুসমাচার প্রচার করা খুবই প্রয়োজনীয় ও শীঘ্রতাপূর্ণ হওয়া কারণে সময় অসময়ে কথা চিন্তা না করে যে কোনো সময়েও যে কোনো স্থানে প্রচারের বিষয়ে ইশারা করা হচ্ছে। নতুন বিশ্বাসীদের মণ্ডলীতে অসুরক্ষিত শিক্ষা প্রদানকারী ও গ্রহণকারীদের তিরস্কার করানো কোনো সময় বিশেষ হয় না। বর্তমানে সময়টি হল সবথেকে ভালো সময় সুসমাচার প্রচারের জন্য। বর্তমানে সময়টি সবচাইতে ভালো সময় হওয়ার কারণে সুবিধে গ্রহণ করতে জানাটি প্রয়োজনীয় হবে। মানুষের যেটি অসময় মনে করে থাকে, সেই অসময়েও বাক্য দিয়ে বলা না যাওয়ার কথা লোকে জীবন থেকে বলে, যা কি খুবই লাভজনক। কঠিন সমস্যার মধ্যে থেকেও ঈশ্বরে ভরসা করা লোকদের শান্তির মধ্যে থাকতে দেখলে আমাদের হৃদয় জয় করে থাকেন। নির্বাক হয়ে থেকেও হৃদয় জয় করে সুসমাচার প্রচার করে থাকেন। কঠিন ও হতাশাজনক রোগ ভোগ করেও ঈশ্বরে তাহাদের আনন্দিত ও শান্ত চেহারা দেখতে বাক্য বলার থেকে আরও গভীর সুসমাচার প্রচার বলে থাকে। সেইভাবে আমাদের সাথে যা কিছু কেননা ঘটুক, বর্তমান সময়টি সর্বশ্রেষ্ঠ সময় হয়ে থাকে। উপহার অর্থাৎ দান দিয়ে সুসমাচার প্রচার করার জন্যেও বর্তমানটি হচ্ছে সবচাইতে ভালো সময়। পরে আমরা নাও বাঁচতে পারি, আগামীকাল আমাদের অবস্থা খারাপও হতে পারে। সেই জন্য উপহার দিয়ে সুসমাচার প্রচার করার জন্য বর্তমানেই হচ্ছে সর্বোৎকৃষ্ট সময়। মিশনারিদের জন্য প্রার্থনা করার জন্যেও বর্তমান থেকে আরও ভালো সময় হতে পারে না। সেই কারণে সুসমাচার প্রচার করার জন্য সর্বশ্রেষ্ঠ সময় এবং ভবিষ্যতেও তাই থাকবে। ঈশ্বর চান সবাই যেন পরিত্রাণ পেতে ও সত্যকে জানতে পারেন। তাহাদের জানানো হচ্ছে মণ্ডলী ও বিশ্বাসীদের দায়িত্ব। সেই জরুরি কাজটি অবহেলা করা বা পিছিয়ে রাখার কাজ নয়। মানুষের ধারণাতে ভালো সময় না হলেও প্রচার করতে হবে। পরিত্রাণের বাক্য না জেনে প্রতিদিন অনেকেই মৃত্যুর গ্রাস হচ্ছেন। সেই জন্য প্রতি মুহূর্তে আমাদের কাজ করে যেতে হবে, অর্থাৎ সুসমাচার প্রচার করে যেতে হবে। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আমেন। জয় যিশু।